বিদ্যাধরী নদীতে ভয়াল ঘটনা, নৌকা থেকে ঝাঁপ মারছেন একের পর এক যাত্রী। এই ভয়াল ঘটনা ছবি ধরা পড়ল বিদ্যাধরী নদীতে। জানা যাচ্ছে চড়াতে আটকে গিয়েছিল নৌকাটি, তারপরই আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। এরপর একের পর এক যাত্রী ঝাঁপ মারতে থাকে নদীর জলে। সেই সময় অন্যান্য মাঝিদের তৎপরতায় রক্ষা পায় যাত্রীরা, এমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি, দক্ষিণ 24 পরগনার বিদ্যাধরী নদীর ঘটনা। নৌকা আটকে যায় চড়াতে, এরপর যাত্রীরা ঝাঁপ মারতে থাকেন নদীর জলে। জানা যাচ্ছে প্রায় 20 জন যাত্রী নদীর জলে ঝাঁপ মেরেছেন এবং তাদেরকে উদ্ধার করা হয়েছে। উদ্ধার করেছেন অন্যান্য যারা মাঝিরা ছিলেন আশেপাশে, তারা এসে সেই 20 জন যাত্রীকে উদ্ধার করেছেন। ঠিক কি জানা যাচ্ছে? জানা যাচ্ছে গোসাবা থেকে বকখালির দিকে যাচ্ছিল নৌকাটি। প্রায় 100 জন যাত্রী তোলা হয়েছিল নৌকাতে। সেই সময় নৌকাটি মাঝ নদীতে আটকে পড়ে চড়ায়, তারপরেই যাত্রীদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর একের পর এক যাত্রী নাকি নদীর জলে ঝাঁপ মেরে দেয়। প্রায় 20 জন যাত্রী নদীর জলে ঝাঁপ মারে, তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়েছে। মাঝিদের তৎপরতায় সমস্ত যাত্রীদের নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। আরো একবার দর্শকদের দেখাচ্ছি সেই মুহূর্তের ছবি, আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যাধরী নদীর মাঝে আটকে গিয়েছে নৌকা, নদীর চড়ায় আটকে যায় নৌকাটি। এরপর আচমকাই প্রায় 20 জন যাত্রী নৌকা থেকে ঝাঁপ মারেন বলে জানা যাচ্ছে। তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়েছে, মাঝিদের তৎপরতায় উদ্ধার করা সম্ভব হয়েছে এবং নৌকাতে থাকা অন্যান্য যাত্রীদেরও নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বিদ্যাধরী নদীর সেই ছবি আপনাদের দেখাচ্ছি, মাঝ নদীতে আটকে যায় নৌকা। জানা যাচ্ছে চড়াতে আটকে গিয়েছিল নৌকাটি। এরপর যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়ায়। একের পর এক যাত্রী নদীতে ঝাঁপ মারে, প্রায় 20 জন যাত্রী নদীতে ঝাঁপ মারে বলে জানা যাচ্ছে। তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়েছে এবং নৌকাতে আটকে থাকা যাত্রীদেরও নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। মাঝিদের তৎপরতায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গিয়েছে এমনটাই জানা যাচ্ছে। গোসাবা থেকে বকখালির দিকে যাচ্ছিল নৌকাটি। বিদ্যাধরী নদীতে এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে।